সালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আছি জাজিরা উপজেলার পালেরচর ইউনিয়নে। আমাদের আক্তার শিকদার সে ভাই, তার পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ, এটা এই খেতে আসছি আমরা। মূলত এই পেঁয়াজটা চাষ করা হয় মূলত চাষ ছাড়া। আমরা যদি বলি এইটা আপনার টিপি লাগানো হয়। এই ক্ষেতে মূলত ধান ছিল, তাই না ভাই?
জি।
ধানের পর যখন বন্যা হয়েছিল, বন্যার পর পানিটা শুকিয়ে গেছে, শুকাই যাওয়ার পর পানি হয় না।
এখানে পানি হয় নাই,
তারপর কি করছেন আপনারা, ওই কাদা জমিতে পেঁয়াজটা টিপি করে লাগাই দিচ্ছেন, তাই না?
টিপি করে লাগিয়ে দিয়েছি।
কোনো চাষ ছাড়া?
না, চাষ করছি।
চাষ করছেন পরে মনে হয়, এটা পরে চাষ করছেন, হ্যাঁ, ধান কাটার পর চাষ করছেন।
চাষ করছি পরে, ধান কাটার পর চাষ করছি।
তো এই পেঁয়াজ খেতে আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের গাছ কতদিন বয়স ভাই?
এক মাস,
এক মাস,
এক মাস ওই দুই একদিন ওভার হয়েছে,
এক মাস হয় দু একদিন ওভার হয়েছে।
ওভার হয়েছে।
তো এখন বর্তমানে পেঁয়াজের কালার কি অবস্থা ভাই? গাছের চেহারা কি পরিবর্তন হয়েছে মোটামুটি?
চেহারা মোটামুটি হয়েছে, কিন্তু সাবেক পিসটা যেটা, ওই পিসটা মারি গেছে গা, ওই যে মাঝে মাঝে ওটা মারি গেছে গা মনে হয়।
হুম হুম হুম। হ্যাঁ, ওইটা মনে হয় বীজবাহিত রোগের কারণে, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ, বীজবাহিত রোগের কারণে।
যেটা গেছে গা এটা তো আর সম্ভব না, কিন্তু আর যা আছে এটা মনে হয় একটু ভালোর দিকে যাবে।
আর যেটা গেছে ওইটা তো আর সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, ভালোর দিকে যাবে, ঠিক আছে। তো এইটা আপনি কি প্রয়োগ করছিলেন এই পেঁয়াজে?
এটা হলো আমি তো ওষুধের নাম অ্যাপিক্স আর কি জানি ফরাস্টিন।
অ্যাপিক্স আর ফরাস্টিন। হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করছেন।
হ্যাঁ,
এই ব্যবহার করছেন কয়দিন হয়?
কয়দিন, এক সপ্তাহ হয়
এক সপ্তাহ হয়। তো আগের চেয়ে একটু পরিবর্তন হয়েছে, তাই না ভাই?
একটু দেখা যায় আর কি।
হ্যাঁ, একটু দেখা যায় পরিবর্তন হয়েছে। আর হ্যাঁ, দেখা যায়।
5-7 দিন এসে তো দিছি, একটু দেখা যায়।
কিন্তু এই পেঁয়াজের ক্ষেত্রে এখন তো এক মাস হয়েছে, আর কয়েকদিন পর আপনি যদি জ্যাম্প্রো ব্যবহার করেন তাহলে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট আরো পাবেন। পেঁয়াজের বিশেষ করে এই কাণ্ডটা মোটা হবে, তারপর পাতা হবে টান।
জ্যাম্পো তো দিতেই হবে, জ্যাম্পো তো,
হ্যাঁ, আর জ্যাম্প্রো অবশ্যই পেঁয়াজের জন্য মহা কাজ করে জ্যাম্প্রো, এই কৃষক ভাইও সেও চিনে, তো হ্যাঁ সবসময় ব্যবহার করে।
জ্যাম্পো আমরা সবসময় ব্যবহার করি।
তো আপনি পরবর্তীতে, হ্যাঁ ফলনও ভালো বেশি, ঠিক আছে।
জ্যাম্পো ফলন আবার ভালো বেশি।
পরবর্তীতে আপনি এই যে পেঁয়াজের মাইজের ভেতরে একটা লেদা পোক হয়, তাই না? এই পোকের ঔষধটা দিয়ে দিন, ঠিক আছে। এই মুড়ি কাটা পেঁয়াজের সবচেয়ে ভয়ানক পোকের ঔষধ মানে হইলে পোক, এই মাইজের ভেতরে পোক থাকে, এই পোকের ঔষধ আপনি ডাবল এবং অ্যাবামেকটিন বেনজোয়েট আমাদের ওই যে ই আছে, শ্বাস আছে, তারপর ওই যে ইমাক্টো আছে, এটা আপনি দেবেন, ঠিক আছে। ডাবলের সাথে ইমাক্টো দেবেন এবং জ্যাম্প্রো দেবেন। তো এখন আপনি, হ্যাঁ, আপনি আরো যারা চাষবাস করছে তাদেরকে পরামর্শ দেবেন না ভাই, এই ঔষধ দিলে পরিবর্তন হয়েছে, জ্যাম্প্রো ব্যবহার করলে গাছ ভালো থাকে?
জ্যাম্পো তো দিবই। আমার এলাকায় যারা ই করে এগুলি সবাই জ্যাম্পো সম্পর্কে জানে, জ্যাম্পো এটা বোঝে।
হ্যাঁ, জ্যাম্প্রো সম্বন্ধে জানে এবং বোঝে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম, আবার দেখা হবে।